জেনুইন পঁচিশ লিটার দর্শকরা এসে।
যদি এক লিটার দুধ কম হয় লিটারে দশ হাজার টাকার কম ভাই। আপনার সামনে ক্যামেরায় কথা দিলাম, এক লিটার দুধ কম হবে দশ হাজার টাকা লিটারে কম।
আচ্ছা, কথা তো আপনারা ব্যাপারীরা সবসময় দিয়ে থাকেন।
জি জি। তারপর আমি যে কটা আপনার গরু দেখা এগুলি গাভী মনে করেন সব ভিআইপি কালেকশন ভাই, আর ভালো জিনিস ছাড়া আমরা এই করিনি।
আচ্ছা, না আসলে সবাই কম বেশি চ্যালেঞ্জ হাবি জাবি দিয়ে একদম ইউটিউব পরিপূর্ণ, কিন্তু আসলে কথা এবং কাজে তো কারোর মিল থাকে না।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা ভালো আছে ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটালেন ভাই?
জি ইনশাল্লাহ, আল্লাহ যেভাবে কাটাইলে ইনশাল্লাহ কাটলে ভাই।
আচ্ছা, শুরুতেই দেশ এবং প্রবাসী ভাই বোনদের নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম সেন্টু, ফাইম ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়ার পাশে আমার বাসা।
আচ্ছা, মূলত গাভী ব্যবসায়ী।
জি ভাই, আমি গাভীর ব্যবসা দীর্ঘদিন ধরে আছি ইনশাল্লাহ।
আচ্ছা
দর্শক ভাই আমাকে দেখলেই চিনতে পারবে যে আমার ভিডিও বানার সঙ্গে সঙ্গে চিনতে পারবে আমাকে।
আচ্ছা, তো ঈদ পরবর্তীতে এসে দর্শকদের জন্য কালেকশন কেমন করলেন?
আজকে যেসব দর্শক ভাইরা চারটা গরু দেখাবো ভাই, মানে ঈদের পরে ভিআইপি কালেকশন ভাই, এক কথায় কি একশো ভিতরে একশো জাতমান আজকে গরু ভাই।
সবগুলোই?
সবগুলাই গরু, মানে তিনটা তিনটা গরু আছেন দোয়াল আর একটা গরু প্রেগনেন্ট ভাই। দর্শক ভাইরা ভিডিও বানিয়ে, জি তিনটা বাচ্চা সহ একটা পেটে বাচ্চা, সব আজ হাই কোয়ালিটি গাবি ভাই।
আচ্ছা, তিনটা তিনটা হলো বাচ্চা সহ, সবগুলো কি বড় গাভী?
ভিডিও বানিয়ে সঙ্গে সঙ্গে আমার মুখ গল্পের দরকার নেই, দর্শক ভাইরা দশটা ভিডিও দেখি আমার গরুগুলো যেন মিলা নেয় ভাই।
আচ্ছা, এবং সবগুলো যেহেতু বাচ্চা সহ এবং প্রেগন্যান্ট গাভী, বিগ বডির গাভী, আমার মনে হয় দর্শকরা দেশ এবং প্রবাস থেকে যারা গাভী কিনতে চায় অধিক দুধের গাভী, তাদের জন্য আজকের ভিডিও।
জি ভাই, আজকের ভিডিও মানে বড় গরু যারা, বড় গরু দিয়ে যারা কাজ করে ভাই, আজকে যেসব গরু আমি দেখাবো সব হাই কোয়ালিটি গরু ভাই। আমার কাছে আজকে যেসব গরু দেখাবো সব তিনের উপরে গাবি, বড় গরু যেগুলা গরু, বড় গরু দিয়ে যারা কাজ করে ওরা দেখলেই বুঝতে পারবে যে আজকে কী ধরনের গরু ভাই।
আচ্ছা, তো আমরা এক এক করে হয়তো দর্শকদের দেখাবো, আর আপনার সঙ্গে যোগাযোগের জন্য যে মোবাইল নাম্বার বা ইমো আছে, নাম্বারটা একটু দর্শকদের বলে দিবেন।
আমার নাম্বারটা zero one three one four double five double two eight seven, এই আমার একটাই নাম্বার, এটাই কন্ট্যাক্ট, এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ।
আচ্ছা, চলুন তাহলে আমরা এক এক করে গাভী দেখাই।
জি চলেন দেখাই।
শিলু ভাই, আমরা শুরুতেই এক নাম্বার সিরিয়ালে মাশাআল্লাহ সাদা কালো রঙের বিগ বডির একটা গাভী দেখতেছি বাচ্চা সহ। এই গাভীটা মূলত কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেন ফিজিয়ান।
জি,
আচ্ছা, হলস্টেন ফিজিয়ান জাতের গাভী। দাঁত বয়স কেমন হয়েছে?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, দুই দাঁত থেকে চার দাঁত।
জি, এটা সামনে একটা ষাঁড় বাচ্চা, এখনো তো লাভই আছে, কাঁচা লাভই আছে দেখেন, ষাঁড় বাচ্চা।
আচ্ছা, বাচ্চাটা হলো ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স আজকে বারো দিন।
বারো দিন।
জি ভাই,
আচ্ছা, বারো দিনের বাচ্চা সহ গাভীটার উলান সাবারের যে কন্ডিশন দেখতেছি।
এ তো কিছুই হয়নি ভাই, যখন বাচ্চার বয়স বিশ বাইশ দিন হবে মনে করেন হাঁটার ইসেই থাকবে না, আরো উলান আসবে, এখনো পানি আছে উলানে, হালকা রস আছে গরুর উলানে।
আচ্ছা, তো এই অবস্থায় গাভী এবং বাচ্চা দুটোই সুস্থ সবল আছে।
জি ভাই, সামনে
আচ্ছা, বাচ্চাটাই তো টেনে টুনে দেখছেন, সব ক্লিয়ার আছে ভাই?
ক্লিয়ার আছে।
আচ্ছা, দুধের পরিমাণ মোটামুটি কেমন আসবে আশা করছেন?
এই গাভিটার দুধ যে দর্শক ভাই লিখ এই অবস্থায় নিলে পারে এখন ভাই এই গাভির গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার, আর দুই চার দিন পর নিলে পারে আরো দুই লিটার বাড়তে থাকবে, কিন্তু দুধের গ্যারান্টি থাকবে পঁচিশ লিটার আপনার।
পঁচিশ লিটার। আচ্ছা,
সাতাশ মাত্রা সব বাদ, জেনুইন গ্যারান্টি থাকবে পঁচিশ।
পঁচিশ লিটার এই অবস্থায় দর্শকরা দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার বাসায় আছে দুই তিন দিন থাকে দহন করে নিজে হাতে নিয়ে যাবে, তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, বাজার মূল্য অনুযায়ী গাভীটা যদি এখন বিক্রি করেন, এটার জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা এক নম্বর গাভিটার দাম পড়বে তিন লাখ পনেরো হাজার টাকা।
তিন লক্ষ পনেরো।
জি ভাই,
আচ্ছা, তিন লক্ষ আরো পনেরো হাজার টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ
আলোচনার সুযোগ আছে।
হালকা কিন্তু সম্মানী করা যাবে, বেশি আমার কিছু না, হাতে দুই এক হাজার টাকা কম বেশ করে নিতে পারবে। এই গাভিটা অন্য অন্য খামারে গেলে চার লাখ পঞ্চাশ হাজার দাম চাইতো।
আচ্ছা, কিন্তু দুধের পরিমাণ যেটা বলছেন সেটা তো দেখা দিতে পারবে নাকি?
দুধ হবে তিরিশ, কিন্তু গ্যারান্টি থাকবে পঁচিশ ভাই, পঁচিশ লিটার।
আচ্ছা, পঁচিশ লিটারের গ্যারান্টি থাকবে।
জি জি, পঁচিশ লিটার দুধের জিরো গ্যারান্টি থাকবে এই গাভিটার।
আচ্ছা, জিনুইন পঁচিশ লিটার দর্শকরা এসে।
যদি এক লিটার দুধ কম হয় লিটারে দশ হাজার টাকার কম ভাই। আপনার সামনে ক্যামেরায় কথা দিলাম, এক লিটার দুধ কম হবে দশ হাজার টাকা লিটারে কম।
আচ্ছা, কথা তো আপনারা ব্যাপারীরা সবসময় দিয়ে থাকেন।
জি জি। তারপর আমি যে কটা আপনি গরু দেখা, এগুলি গাভি মনে করেন সব ভিআইপি কালেকশন ভাই, আর ভালো জিনিস ছাড়া আমরা এই করিনি।
আচ্ছা, না আসলে সবাই কম বেশি চ্যালেঞ্জ হাবি জাবি দিয়ে একদম ইউটিউব পরিপূর্ণ, কিন্তু আসলে কথা এবং কাজে তো কারোর মিল থাকে না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
তো আপনি কতটুকু আশ্বস্ত করছেন দর্শকদের?
এই গাভিটা যে কোনো দর্শক ভাই নিলে পারে, আমার বাসায় যে দুই তিন দিন থাকে দহন করলে যেতে পারবে, তাতে কোনো সমস্যা নেই ভাই। গরু বড় গরু যারা কেনে তার সাথে বেশি কথা বলা লাগে না ভাই, বড় গরু দেখলেই বুঝতে পারে মানুষ।
জি, আচ্ছা, তো চলুন তাহলে দর্শকদের পরবর্তী গাভীটা দেখাবেন। ভাই আমরা দুই নাম্বার সিরিয়ালে আরেকটা বিশাল আকৃতির বাচ্চা সহ গাভী দেখতেছি এই মুহূর্তে। এই গাভীটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, হলস্টাইন ফ্রিজিয়ান, সামনে একটা সুন্দর একটা রেড ফ্রিজিয়ান বকনা বাচ্চা দেখেন ভাই, ইনশাল্লাহ ওর মাছটাই বেশি পারছেন আল্লাহর রহমতে।
হলস্টেইন ফ্রিজিয়ান। আচ্ছা, বাচ্চার বয়স কেমন হয়েছে?
খুব ভালো একটা বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন ভাই।
চোদ্দ দিন।
জি ভাই,
আচ্ছা, গাভী বাচ্চা দুটোই সুস্থ সবল আছে।
ইনশাল্লাহ দুইটা সুস্থ আছে।
আচ্ছা, গাভীর কয় নাম্বার বাচ্চা এটা?
এটা সেকেন্ড বাচ্চা, দুই দাঁত ছিল, চার দাঁত হচ্ছে।
আচ্ছা, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে, যেহেতু পরিপূর্ণ দুধ চলে আসছে।
জি জি, হ্যাঁ পরিপূর্ণ দুধ, এটা ফুল ক্লিয়ার ভাই।
কত লিটার দুধ পাচ্ছেন এই মুহূর্তে?
এই গাভীটার দুধ থাকবে সারাদিনে সাতাশ লিটার।
সারা দিনে সাতাশ লিটার।
হ্যাঁ সাতাশ লিটার দুধ বাংলাদেশে যে বানতে যাক, আমার বাসায় থাকি হোক, ওই লোকের বাড়িতে হোক, সাত দিন ভরে থাকি দোয়া লিবি, কোনো সমস্যা নেই।
আচ্ছা, সাতাশ লিটার দুধ দহন করে দেখে শুনে নিতে পারবে।
জি জি, হ্যাঁ দহন করে দেখে শুনে যেতে পারবে।
চারটা বাটি ক্লিয়ার আছে।
হ্যাঁ চারটা বাটি ক্লিয়ার, আর চারটা বাট দেখেন আপনার মানে আধ হাত পর পর ভাই। এই বড় গরুগুলোর বৈশিষ্ট্য একটাই।
আচ্ছা, এবং দহন করার সুবিধা আছে গাভীগুলো। বাজার মূল্য অনুযায়ী এই গাভীটা যদি কোনো কাস্টমার হবে নিতে চায়, যেহেতু বিগ বডির একটা গাভী,
আমার কাছে যে কটা গাভি দেখাবো ভাই আজকে সব আপনার হাইব্রিড গরু, মনে করেন বিগ বিগ বডির গরু সব, মনে করেন এর বড় ওইটি ওর ভালো, এটি এমন দেখতে মনে হবে।
সবগুলোই। আচ্ছা আচ্ছা, এই গাভীটার দাম কেমন চাচ্ছেন আপনি?
এই গাভিটার দাম পড়বে তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
জি ভাই,
আচ্ছা, তিন লক্ষ দশ হাজার টাকা দাম চাওয়া।
এই গাভিটা তিন লাখ দশ হাজার টাকা দাম চালাম, খালি দাম চাইলে হবে না। এই গাভিটার ওজনে আছে পনেরো মণ মনে করেন, খালি যে দাম তিন লাখ টাকা চাইলাম আমি তিন লাখ দশ হাজার টাকা, সব গাভি তিন লাখ দশ হাজার টাকা চাওয়া যায় না।
আচ্ছা
যেগুলো তিন লাখ টাকার গাভি দর্শক ভাড়া দেখলেই বুঝতে পারবে তিন লাখ টাকার গরু কোনগুলা। আর সব তিন লাখ টাকার গরু সব খামারে থাকে না, এসব গরু কিন্তু কলিজা লাগে।
আচ্ছা, যেহেতু
ওই বরকিসাও এক লাখ দশ পনেরো হাজার টাকার গরু তিন লাখ এইগুলি না, এগুলি এগুলো যারা গরু চেনে তারা বুঝতে পারবে যে এগুলো কোন ধরনের গরু।
এবং আচ্ছা, এবং গাভীটা
খালি আমি গরু চাইলেই দেওয়া হয়ে গেল তা না, কিন্তু গরু দেখে মানুষ টাকা দিবে ভাই।
সেটাই সেটাই এবং
মানে আমার চেহারা দেখে টাকা দেওয়া লাগবে না। দর্শক ভাইরা গরু আগে দশটা প্রতিবেদন দেখবে, তারপর আমার গরু মিলাসার জন্য লাই, তার আগে লিবার দরকার নেই।
এবং এবং গরুটাও
আমি দাম চাতে তিন লাখ পনেরো, তিন লাখ বিশ, সব গরু তিন লাখ বিশ চাওয়া যায় না। আর কোন গরুর ভেতর তিরিশ লিটার দুধ হবে দর্শক ভাইরা দেখুক, দেখলেই বুঝতে পারবে যে গরুগুলা কিরকম।
আচ্ছা এবং
এই গরুগুলা যদি মাংস খালি যদি মাংস রোটে বেচে তার আড়াই লাখ টাকা বিক্রি হবে, খালি গায়ে যদি মাংসের দামে বেচে।
যদি খালি মাংসের দরে বেশি এই গরুগুলো নিলে দর্শক ভাড়া জীবনে ঠকবে না ভাই।
কারণ দাম এবং দুধে যদি দর্শকরা নিতে চায় তাহলে।
জি, আমার আমার গরু যদি কোনো দর্শক ভাই নেয় তিন সাইড মিলা নেবি, গরু বাছুর আবার দুধ, মনে করেন কোনো সাইড ইনশাল্লাহ কম নয়, সব সাইডে একশো ভিতরে একশো।
আচ্ছা, এটা
মানে মুখের গল্প না, গল্প করবি গরু, মানে আমার মুখের কথা গরু নেওয়ার দরকার নেই।
দুই দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আমরা দেখে নিলাম এই মুহূর্তে।
হ্যাঁ, আপনি দুই নম্বর সিরিয়ালে গাভিটা ভালো করে দর্শক ভাই গোটা হাটটা দেখেন, মানে পালানের ভালো করে হাঁটতেই পারছেন, এত পালানো হয়েছে।
তিন নাম্বার সিরিয়ালে এই মুহূর্তে আরেকটা বড় বডির গাভী দেখতেছি ভাই, বাচ্চা সহ। এই গাভীটা কি জাতের?
এটা একটা ইন্ডিয়ান মসি অস্ট্রেলিয়ার ভাই, অরিজিনাল একটা মসি অস্ট্রেলিয়ার গাভি, যে এই গাভিটার ভিতর যা থাকার দরকার ইনশাল্লাহ তাই দর্শক ভাই দেখান।
ইন্ডিয়ান।
মনে হয় মাজার পর মানে দুটি কলস বসানো যায় ভাই, এত বড় মাজা দেখেন আপনি গাভি গরুর আগে মাজাগুলি দেখেন আগে। আর যে কটা গরু দেখাবো মনে হয় এর ভালো এটা ওর ভালো এটা ভাই, ইনশাল্লাহ একশো একশো জাত ভাই।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা যাচ্ছে, সাত হাজার, ওই দেখে সার বাচ্চা একটা,
মনে হচ্ছে কিছুক্ষণ আগেই বাচ্চাটা হয়েছে।
না বাচ্চার বয়স আজকে তিন দিন ভাই।
তিন দিন তো লাভই কাঁচা দেখতেছি।
জি ভাই, হ্যাঁ লাভে তোর মাছ আটেছে যে তিন দিন বাচ্চার বয়স।
আচ্ছা, তিন দিন বাচ্চার বয়স।
জি ভাই, হুম বাচ্চাটা দ্বিতীয় বাচ্চা ভাই, আগে একটা দিয়েছে আর এটা দিয়ে সেকেন্ড বাচ্চা।
এই অবস্থায় গাভীটার বাচ্চা হলো কয় নাম্বার? দ্বিতীয় বাচ্চা। আচ্ছা
দেখেন দর্শক ভাই দেখেন যে কি উলান আছে ভাই, কি দুধ যে হবে। দর্শক ভাইরা যারা এসব বড় গরু দিয়ে কাজ করে তারাই একমাত্র চিনবে ভাই, এসব ফকির লোকের কাম বাদেনি।
জি,
যারা ভ্যান চালায় দুই একশো দুধের গরু কেনে তারা এসব গরু চিনবে না, যারা বড় বড় খামারি তারাই বুঝতে পারবে যে এই গরুগুলো কেরা কিরকম গরু এগুলা।
আচ্ছা আচ্ছা, অনেক বড় বডির গাভী, উলান সাভারও অনেক পর্যাপ্ত।
জি হ্যাঁ হ্যাঁ, এই গাভিটা যে দর্শক ভাই লিখ, এটা হচ্ছে বত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে ভাই।
এগুলো দুধে কেমন আসবে?
হ্যাঁ, বত্রিশ লিটার দুধ আমার বাসায় চার দিন থাকি দোয়া লেবে, কোনো সমস্যা নেই।
বত্রিশ লিটার। আচ্ছা, বত্রিশ লিটার দুধ।
জি, যার বত্রিশ লিটার দুধ যেমন তেমন গাভীর ভিতরে হয় না ভাই, এসব গরুর ভিতরে হয় বত্রিশ লিটার দুধ। আর এই গাভীগুলো যারা কেনে তারাই বুঝতে পারে যে কি জাতের গরু এগুলা।
আচ্ছা, এটা যদি বিক্রি করেন দর্শকদের জন্য কেমন দাম চাচ্ছেন আপনি?
এই গাভীটা যদি বিক্রি করি দর্শক ভাড়া নিলে পারে, এই গাভীটার দাম পড়বে দুই লাখ নব্বই হাজার টাকা।
দুই লক্ষ নব্বই।
জি জি, দুই লাখ নব্বই হাজার টাকা এটার দাম পড়বে।
আচ্ছা, দুই লক্ষ নব্বই হাজার টাকা দাম।
জি ভাই,
দর্শকরা চাইলে কি কিছুটা আলোচনা করতে পারবে?
হ্যাঁ দর্শক ভাড়া চাইলে হালকা কিছু হালকা কিছু সম্মানী করা যাবে ভাই, বেশি আমরি না।
আচ্ছা
আজ গরুর দাম চাই গরু বিক্রি করবো না, যেটা বেচবো এটাই হয়তো দু চার দুই তিন হাজার টাকা কম বেশি ভাই।
আচ্ছা, সামান্য কিছু কম বেশ করে দর্শকরা হয়তো নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আচ্ছা, চলেন তাহলে আপনার শেষ যে গাবিটা রয়েছে দর্শকদের সে গাবিটা দেখাবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। দেখেন
ভাই, আমরা পরিশেষে লালচে রঙের একটা বিগ বডির গাবি দেখতেছি। এই গাবিটা কি জাতের?
এটা একটা জার্সি গাবি ভাই, একটা ইন্ডিয়ান জার্সি। দর্শক ভাই আজকে কি বলবো ভাই, বলার মতন কিছু নাই। আমার মনে হয় আমার মনে হয় দুই দুই এক বছর ভিতরে এরকম কালেকশন পাইনি ভাই ইনশাল্লাহ।
ইন্ডিয়ান জার্সি। আচ্ছা, ঈদ পরবর্তী সেরা কালেকশন।
জি ভাই, জি শিরা মানে কাকা এখন দর্শক ভাইরা ভাই নিজের সামাল নিজে গল্প করলে লোক খারাপ করে, দর্শক ভাইরা দেখতে হবে যে কি গরু এগুলা।
আচ্ছা, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিবে, আগে একটা বাচ্চা দিয়েছে আর এটা সেকেন্ড বাচ্চা ভাই। গাব এই গরুটা মনে করেন পনেরো বিশ দিন টাইম আছে এই গরুটার, বিশ দিন টাইম আছে।
পনেরো থেকে বিশ দিন।
দর্শক ভাই দেখান দেন কি ঝুল আসতেছে আর বাচ্চাটা দেখেন আগে, খুব ভালো গাবি ভাই, একটা ইন্ডিয়ান গাবি। দর্শক ভাই দেখান জার্সি, পিওর জার্সি, জার্সি একটা, কোনো এর ভেজাল নাই, এক সুদ পরিমাণ ভেজাল পাবেন না এর ভিতরে।
আচ্ছা, পিওর জার্সি। এটা তো ইন্ডিয়ান জার্সি।
এটা ইন্ডিয়ান জার্সি এটা।
আচ্ছা, এগুলোর প্রথমে দুধের রেঞ্জ কেমন ছিল বা ভবিষ্যতে?
এটা ভাই এখন তো দর্শক ভাই বললে তো বিশ্বাস করবি না, এখন গাব গরু এটা বলা ঠিক না। আমি দর্শক ভাই এটা আইডিয়া করে নিবি যে কতটুক দুধ হবে। এই গরুটা গরুটাতে দেন বিশ লিটার দুধ করে দর্শক ভাই কমে এই দুধ আসবে কোন গাব গরু, এটা আইডিয়া করে নিবি ভাই, কোনো সমস্যা নাই।
সেটাই সেটাই।
আর বাচ্চা হলে পারে আমি দোহান করে দেখা দিতে পারতাম।
আচ্ছা, তো এই অবস্থায় দর্শকরা নিলে আপনি কেমন দাম চাচ্ছেন গাভীটার?
এই গাভীটার দাম পড়বে দুই লাখ আশি হাজার টাকা ভাই।
দুই লক্ষ আশি।
জি ভাই,
আচ্ছা, দুই লক্ষ আশি হাজার টাকা দাম, সুস্থ সবল একটা গাব।
জি হ্যাঁ ইনশাল্লাহ সম্পূর্ণ সুস্থ ভাই। এগুলা গাভী দর্শক ভাই দেখলে ঠেকান, দর্শক ভাই দেখলেই বুঝতে পারবি।
আচ্ছা, তো অনেক ধন্যবাদ। পরিশেষে আমরা লালচে রঙের ইন্ডিয়ান একটা জার্সি গাভী দেখে নিলাম, দাম চাইলেন হলো দুই লক্ষ আশি হাজার টাকা দাম।
দুই লাখ আশি হাজার টাকা। জি যান।
আচ্ছা, অনেক ধন্যবাদ সেটু ভাই আমাদেরকে নতুন ঈদ পরবর্তী সুপার ডুপার কিছু কালেকশন দর্শকদের দেখানোর জন্য। আর দর্শক, এই গাভীগুলো যারা সংগ্রহ করবেন স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে সরাসরি ভাইয়ের বাসায় এসে দু একদিন থেকে দুধ দহন করে যাচাই বাছাই করে দরদাম করে কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কালেকশনে নতুন পর্বে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।